ghosh bari park আসতে গিয়ে একটু সমস্যার মধ্যে পড়েছি, যেটা হচ্ছে বসিরহাট নেমেছি। বসিরহাট নামাটা আমার ভুল হয়নি, সঠিক হয়েছে, কিন্তু ওখানে এসে আমাদেরকে গাড়ি রিজার্ভ করতে হবে, সেই কথাই শোনা গেছে। যেহেতু 100 টাকা গাড়ি রিজার্ভ নেবে বা টোটো। তো যাই হোক, যদি তোমরা এখানে ঘোষবাড়ি পার্কে কেউ আসো, আমি বলবো বসিরহাটের পরে স্টপেজ অনন্তপুর নামবে। তো সেখান থেকে পার হেড 20 টাকা করে নেবে টোটোতে, তোমাদের এখান থেকে আসতে সুবিধা হবে। বন্ধুরা, আমি যেখানে এসেছি ঘোষবাড়ি পার্ক, এই পার্কে সবথেকে যেটি তোমাদেরকে খুব মুগ্ধ করে দেবে, যেটি হচ্ছে এখানে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, কোনো প্রবেশ মূল্য নেই, সবথেকে বেটার এটাই। আর এখানে খোলার টাইম হচ্ছে সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। তোমরা যখন খুশি আসতে পারো, বিনা টিকিট, এটাই তো চাই সবাই। তো যাই হোক, এখানে আসবে তোমরা। আর এখানে পরিবেশটা খুবই দারুণ। আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সব জিনিসটা, যতটা যা দেখাতে পারবো। আর এখানে এসে পেয়ে যাবে ঘোষবাড়ি শপিং মল। এখানে শপিং করতে হবে, কিন্তু হ্যাঁ, এটা কিন্তু শপিং করতে কিন্তু টাকা লাগবে, এটা বিনামূল্যে হবে না। কিন্তু এই পার্কে প্রবেশ মূল্য নেই। আর এখানের যে ঘোষবাড়ি, যেটি ঘোষবাড়ি মানে পার্টিকুলার একজন ব্যক্তি, সেই ঘোষবাড়ি এখানে ঢুকতেই তোমরা দেখতে পাবে সাদা বিল্ডিং, তিনতলার একটা বিল্ডিং আছে, ওটাই ঘোষবাড়ি, এই পার্কের যে মালিক উনি এটা করেছে সবার জন্য বিনামূল্যে এই পার্কে প্রবেশ করার জন্য। ঘোষবাড়ি পার্কে কি কি আছে পার্ট বাই পার্ট তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমাদেরকে দেখাই ঘোষবাড়ি শপিং মল। তো চলো যাই ঘোষবাড়ি শপিং মলে। সাথে সাথে আমরা কিছু শপিং করে নিলাম।
একটু চা খাবো, তারপরে একটু আবার ঘুরবো। মানে অনেকটা জুড়ে বেশ পার্কটা, তারপর আবার ওর মধ্যে আবার মেলাও হচ্ছে।
অনেকটা জায়গা নিয়েই পার্কটা হয়েছে। মধ্যে আবার প্রতিদিন রাতে এখানে মেলা চালু হয়ে যায়। তো এই যে আমরা এই দোকানে এসেছি, এখানে একটু চা খাবো। চা খাওয়ার পরে আমরা আবার বেরিয়ে যাবো, এখান থেকে ঘুরে দেখাবো তোমাদেরকে কী আছে।
এই যে জায়গাটি আছে, আমি এখন যে জায়গাটিতে আছি এটি ঘোষবাড়ি পার্কের বাগান বাড়ির দিকে, মানে পেছন সাইডে প্রচুর এরিয়া নিয়ে এটা কতটা জায়গা আছে সেটা আমার এখনও জানা নেই, সঠিকটা জেনে তোমাদেরকে আমি জানাবো। তো এই যে বাগানটা আছে, এই আমবাগান, এটি এই আমবাগানের মধ্যে ছোট ছোট মাছের অ্যাকোয়ারিয়াম করা আছে, পরপর লাইন দিয়ে সারি দেওয়া, দেখতে পাচ্ছ তোমরা, পরপর লাইন দিয়ে সারি দেওয়া আছে। আর এখানে এই জানুয়ারি মাস, ডিসেম্বর মাসে picnic spot ভাড়া দেয় এরা। তো এখানে খুব ভালো জায়গা। আমি তো এই নতুন একটা যারা পিকনিক করবে সামনের বছর আরও, তো তাদের জন্য আমি নতুন মেসেজ করছি যে তোমরা এখানে আসবে, সম্পূর্ণ বিনামূল্যে। তো পার্কের প্রবেশ মূল্য কোনো টিকিটই নেই, কিন্তু পার্কের স্পটে নিশ্চয়ই একটা ভাড়া আছে, তো সেটা কত আমার জানা নেই, কিন্তু এখানে আসবে, স্পট ভাড়া করবে, এখানে পিকনিক করবে, খুব সুন্দর লাগবে। একটা অ্যাকোয়ারিয়াম দেখাই তোমাদেরকে, মাছগুলি দেখো, কালারফুল মাছ এখানে রয়েছে। ঠিক এরকম সেম প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে মাছ আছে। সম্পূর্ণটা দেখানো আমার কাছে সম্ভব না, কেননা অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য আমি সম্পূর্ণ ভিডিও তোমাকে দেখাতে পারবো না। যতটা সম্ভব ততটাই দেখাবো। যেমন এই একটি, এই দেখো এই একটি আছে, এখানেও সুন্দর পরিষ্কার জল, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে এবং এরকম অ্যাকোয়ারিয়ামে মাছ, প্রত্যেকটা অ্যাকোয়ারিয়াম, মানে এখানে অ্যাকোয়ারিয়াম কতগুলি আছে গুনতে হবে তাহলে আমাকে এখন বলতে গেলে। এই দেখো, এটাতেও দেখো মাছ, এইভাবে এই প্রত্যেকটা লাইন দেওয়া, চারি সাইড থেকে লাইন দেওয়া আছে অ্যাকোয়ারিয়াম, এবং এখানেই পিকনিক হয়।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে মানে হাঁটতে হাঁটতে মাঠের দিকে চলে এসেছি। মানে পার্কটা এত বড়, মানে এখানে মাঠ ফুল সব রকম পেয়ে যাবে, ফুল গাছ, তারপরে হচ্ছে এত সুন্দর ফুলগুলো, মানে এটা হচ্ছে সূর্যমুখী ফুল, কিন্তু সাদা সূর্যমুখী ফুল এটা।
আর ফুলগুলি এ দেখো, সুন্দর ফুল। তোমরা এই ঘোষবাড়ি কীভাবে আসবে সম্পূর্ণ তথ্য আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা এই পার্কে আসলে পেয়ে যাবে সূর্যমুখী ফুলের বাগান, দেখার পর তোমরা মুগ্ধ হয়ে যাবে।
যেমন এদিকে কটেজটির কনস্ট্রাকশানের কাজ চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। ঠিক এরকম ছোটো ছোটো কটেজ বিভিন্ন জায়গায় রয়েছে। যেহেতু প্রচুর এরিয়া নিয়ে এই জায়গাটি, পার্কটি, ghosh bari park, এরকম কনস্ট্রাকশান এটা কাজ চলছে। যেমন ওই সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, ওটাতেও কাজ চলছে। আর এই দিকটা আছে কটেজ রেডি আছে, কতটা রেডি আছে কি আছে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। পাওয়া যায় এখানে?
লেগ পিস উইংস পাওয়া যাবে।
আচ্ছা
চিকেন লেগ পিস পাওয়া যায়, আর চিকেন উইংস আর চিকেন হচ্ছে পেরাই মোমো ছিল, স্টিম মোমো পাওয়া যাবে।
আচ্ছা, স্প্রিং মোমো পাওয়া যাবে, চিকেন মোমো পাওয়া যাবে এখানে। আর এরকম স্টল বিভিন্ন জায়গায় রয়েছে এই পার্কটির মধ্যে। আর বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করতে ভুলবে না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে।
ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবে, Tata.
Bye bye, tata.